জন্মদিবস। প্রশ্ন আসতে পারে, এই ভবানীপ্রসাদ ভট্টাচার্য কে? এই ভবানীপ্রসাদ ভট্টাচার্য নামেই সিআইডি দপ্তর ভবানী ভবন। শহীদ ভবানীপ্রসাদ ভট্টাচার্য উনিশশো চৌত্রিশ সালের আটই মে বাংলার অত্যাচারী রাজ্যপাল জন অ্যান্ডারসনকে দার্জিলিংয়ে দার্জিলিংয়ের লেবকের ঘোড়দৌড়ের মাঠে গুলি করেছিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালের তেসরা ফেব্রুয়ারি বিপ্লবী ভবানীপ্রসাদ ভট্টাচার্য ফাঁসি হয় বাংলাদেশের রাজশাহী জেলার কেন্দ্রীয় কারাগারে। আমি ধন্যবাদ জানাবো এখানে ভবানী ভবনের সমস্ত পুলিশ অফিসারকে, মেয়র অফিসকে, নবান্নকে, এনারা সবসময় এই শহীদ পরিবারকে সহযোগিতা করে এসছেন। এখন আমাদের ভবানী ভবনের মাননীয় পুলিশ অফিসাররা এই শহীদকে সম্মান জানাবেন, এটা আমাদের শহীদের পরিবারের তরফ থেকে বলছি, আমরা খুব গর্বিত। এখানে উপস্থিত আছেন নেতাজি সুভাষচন্দ্র বোসের নাতি ইন্দ্রনীল মিত্র, উপস্থিত আছেন বীরেন্দ্রনাথ শাসমলের নাতি কবির গিরি, উপস্থিত আছেন শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের পরিবার তানি সেনগুপ্ত, আরেকজন আছেন প্রীতিলতা ওয়াদ্দেদারের পরিবারের লোক বিউটি দাস। আমি আর মাস্টার অ্যাসোসিয়েশনের কমিটি থেকে এসছেন প্রদীপ দত্ত, এবং এখানে অনেকে এসছেন। আমি সবাইকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই, নমস্কার জানাই।